একটা সবুজ সুন্দর জঙ্গলে অনেক পশু পাখি একসাথে থাকত। একদিন সকালে তোতা মিঠু গাছের ডালে বসে চিৎকার করে বলল,
সবাই শোনো, বনের নদীটা শুকিয়ে যাচ্ছে। হাতি গজু নদীর ধারে এসে দুঃখ করে বলল,
আহা, জল না থাকলে আমরা সবাই কষ্টে পড়ব। হরিণ চঞ্চলা তার ছোট বাচ্চাকে জড়িয়ে ধরে বলল,
আমার বাচ্চাটা খুব তৃষ্ণার্ত, আমি ভয় পাচ্ছি। তখন শিয়াল ফাদু এগিয়ে এসে বলল,
ভয় পেও না, আমরা সবাই একসাথে থাকলে উপায় বের হবেই।
দূরের পাহাড়ের কাছে আমি একটা বড় জলাশয় দেখেছি।
সব পশু পাখি একসাথে জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে শুরু করল। হঠাৎ পথে একটা বড় গাছ পড়ে রাস্তাটা বন্ধ হয়ে গেল। হরিণ চঞ্চলা ভয়ে বলল,
এখন আমরা যাব কিভাবে? হাতি গুজু শক্ত গলায় বলল,
সবাই একটু সরে দাঁড়াও। গজু তার সুর দিয়ে গাছটা তুলে সরিয়ে দিল। শিয়াল ফাদু খুশি হয়ে বলল,
দেখলে, একতা থাকলে সব সম্ভব। কিছু দূর এগিয়ে তারা সুন্দর একটা জলাশয়ের কাছে পৌঁছালো। কাক কালু খুশিতে চিৎকার করল।
বন্ধুত্ব আর একতার জয় হোক, আমরা একসাথে থাকব, একসাথে বাঁচব।